মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনবার? হ্যাঁ, মাত্র দুই দিনের ব্যবধানে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কেঁপে উঠেছে তিন তিনবার। প্রথমবার যখন পৃথিবী কাঁপল, তখন আমরা আতঙ্কিত। দ্বিতীয়বার যখন কাঁপল, তখন প্রশ্ন জাগল, এ কিসের ইঙ্গিত? আর তৃতীয়বার? তৃতীয়বার কাঁপতেই যেন আমাদের হৃদয়ের গভীরে এক শীতল স্রোত বয়ে গেল। ঢাকা, নরসিংদী, গাজীপুর, কোথাও শান্তি নেই। মাটি যেন আমাদের বলছে, সাবধান হও। কিন্তু কেন এই কম্পন? কেন এই বারবার সতর্কবার্তা? এটি কি কেবলই ভূতাত্ত্বিক প্লেটের সংঘর্ষ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের রবের পক্ষ থেকে এক গভীর বার্তা? আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে পারে, কারণ আমরা দেখব বিজ্ঞান যা বলে, কুরআন ও হাদিস সেখানে কি শিক্ষা দেয়। এই কম্পন আমাদের জন্য রহমত নাকি আজাবের পূর্বাভাস? শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা জানাব এই পরিস্থিতিতে একজন মুমিন হিসেবে আপনার সবচেয়ে জরুরি তিনটি করণীয় কি। আসুন প্রথমে জেনে নেই কি ঘটেছে। গত শুক্রবার একুশে নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদী এলাকায়। সরকারি হিসাবে পাঁচ থেকে দশ জনের মর্মান্তিক মৃত্যু এবং ছশেরও বেশি মানুষ আহত, বহু ভবন এবং স্থাপনার ক্ষতি। এর কয়েক ঘণ্টা পরই অনুভূত হয় একটি মৃদু আফটারশক। এরপর শনিবার সকালে চব্বিশ ঘণ্টার মধ্যে গাজীপুরের বাইপাইলে তিন দশমিক তিন মাত্রার আরেকটি কম্পন অনুভূত হয়। এই তিনটি কম্পন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা এক চরম ঝুঁকির মুখে দাঁড়িয়ে আছি। কিন্তু এই ঝুঁকি শুধু মাটির নিচে নয়, আমাদের ইমানের জগতেও। একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস, পৃথিবীর কোনো ঘটনাই উদ্দেশ্যহীন নয়, আর ভূমিকম্পের মতো মহাপ্রলয় সৃষ্টিকারী ঘটনা তো নয়। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং স্বয়ং আল্লাহ তাআলা কুরআনে এই বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। কুরআন মজিদে আল্লাহ তাআলা বলেন, আর আমি তো তোদেরকে গুরুতর শাস্তি আস্বাদন করানোর পূর্বে লঘু শাস্তি আস্বাদন করাই, যাতে তারা প্রত্যাবর্তন করে। সূরা আস-সাজদা বত্রিশ নম্বর একুশ। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ভূমিকম্প হল লঘু শাস্তি বা ছোট সতর্কবার্তা। আল্লাহ এটি পাঠান বান্দাদেরকে তার দিকে ফিরিয়ে আনার জন্য। যখন পাপ এবং অন্যায় বেড়ে যায়, তখন আল্লাহ এই কম্পনের মাধ্যমে মানুষকে স্মরণ করিয়ে দেন তার ক্ষমতা কত বিশাল। কিয়ামতের অন্যতম নিদর্শন। ভূমিকম্প শুধু বর্তমানের সতর্কবার্তা নয়, এটি ভবিষ্যতের এক মহাপ্রলয়েরও পূর্বাভাস। কিয়ামতের অন্যতম প্রধান নিদর্শন হল ভূমিকম্পের আধিক্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত না ইলম মানে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হার্জ মানে হত্যা বৃদ্ধি পাবে। আমরা কি দেখছি না আজ জ্ঞান থাকা সত্ত্বেও মানুষ অন্যায় করছে? ফিতনা ও দুর্নীতি আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে। আর এই সময়েই ভূমিকম্পের আধিক্য। এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে আমরা কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি।
বিজ্ঞানীরা বলবেন ভূমিকম্প হয় টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে। বাংলাদেশ ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা এই তিনটি প্লেটের সংযোগস্থলে অবস্থিত, তাই আমরা ঝুঁকিপূর্ণ। এই বৈজ্ঞানিক ব্যাখ্যা কি ভুল? না, অবশ্যই ভুল নয়, কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের বুঝতে হবে বিজ্ঞান কারণ ব্যাখ্যা করে আর ইসলাম উদ্দেশ্য ব্যাখ্যা করে। আল্লাহ তাআলা এই প্লেটগুলোকে তার হুকুমের অধীন করে রেখেছেন। যখন তিনি চান তখন এই প্লেটগুলো নড়ে ওঠে। আর যদি আল্লাহ তোমাদের কোনো ক্ষতি করতে চান তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। আর যদি তিনি তোমাদের কোনো কল্যাণ করতে চান তবে তার অনুগ্রহ রদ করারও কেউ নেই। সূরা ইউনুস দশ নম্বর একশো সাত। সুতরাং ভূমিকম্পের বৈজ্ঞানিক কারণ জানা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি হল এর পেছনে আল্লাহের উদ্দেশ্যকে উপলব্ধি করা। উদ্দেশ্য হল আমাদেরকে পাপ থেকে ফিরিয়ে আনা, আল্লাহের দিকে মনোনিবেশ করানো এবং আমাদের ঈমানকে মজবুত করা। যখন হজরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে মদিনা একবার ভূমিকম্প হয়েছিল, তখন তিনি কি করেছিলেন জানেন? তিনি জনগণকে একত্রিত করে বললেন, হে লোক সকল, এই ভূমিকম্প তোমাদের পাপের কারণেই হয়েছে। তোমরা যদি পাপ থেকে বিরত না হও তবে আমি তোমাদেরকে মদিনা থেকে বের করে দেব। আল জাওয়াব আল কাসি ইবনুল কইম। তিনি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দেননি, বরং সরাসরি পাপের দিকে ইঙ্গিত করেছেন, কারণ তারা জানতেন আল্লাহের অসন্তুষ্টিই হল সকল মুসিবতের মূল কারণ। একইভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ভূমিকম্প দেখতেন তখন তিনি বলতেন, এটি তোমাদের রবের পক্ষ থেকে এক সতর্কবার্তা। তাদের এই প্রতিক্রিয়া আমাদের শেখায় ভূমিকম্পের সময় আতঙ্কিত না হয়ে বরং নিজেদের আমল নিয়ে গভীরভাবে চিন্তা করা উচিত। তাহলে এই বারবার কম্পনের পর একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কি? আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা, নাকি আল্লাহের দিকে ফিরে আসা? অবশ্যই দ্বিতীয়টি। এই পরিস্থিতিতে আমাদের তিনটি জরুরি করণীয় হল: এক, ইস্তেগফার ও তাওবা। ভূমিকম্প হল পাপের ফল, তাই প্রথম কাজ হল আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিকভাবে যে পাপগুলো হচ্ছে তার জন্য অনুতপ্ত হওয়া। আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, অতঃপর তার দিকে ফিরে আসো, তাহলে তিনি তোমাদেরকে এক নির্দিষ্ট কাল পর্যন্ত উত্তম ভোগ উপকরণ দেবেন। সূরা হুদ এগারো নম্বর তিন। দুই, দোয়া ও নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিপদে সালাতে দাঁড়িয়ে যেতেন। ভূমিকম্পের সময় বিশেষ কোনো নামাজ নেই, তবে নফল নামাজ যেমন সালাতুল হাজাত পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত, বেশি বেশি দোয়া করা। তিন, দান সাদকা ও মানুষের সেবা। দান সাদকা বিপদ দূর করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা আল্লাহের ক্রোধকে নিভিয়ে দেয় এবং অপমৃত্যু রোধ করে। তিরমিজি। এই ভূমিকম্পে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ানো, সাহায্য করা, এটাই হলো ঈমানের দাবি।
প্রিয় দর্শক, এই তিনটি কম্পন আমাদের জন্য শুধু মাটির কম্পন নয়, এটি আমাদের হৃদয়ের কম্পন। এটি আমাদের রবের পক্ষ থেকে এক স্পষ্ট বার্তা, হয় সময় থাকতে ফিরে এসো। আসুন আমরা আতঙ্কিত না হয়ে আল্লাহের দিকে ফিরে আসি, নিজেদের আমলকে পরিশুদ্ধ করি, কারণ আল্লাহের রহমত ছাড়া এই পৃথিবীতে আমাদের আর কোনো আশ্রয় নেই। এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরকেও সতর্ক করুন। আপনার একটা শেয়ার হয়তো অনেকের জীবনে পরিবর্তন এনে দিতে পারে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত।